আজকে 20টা বছর ধরে এই দূরপ্রবাসী সৌদি আরবের মধ্যে জীবনযাপন করতেছি, কখনো মাতৃভূমি বাংলাদেশের জন্য এত কষ্ট হয়নি। বিশ্বাস করবেন, এখন রাত প্রায় 2টা বাজতেছে, আমি এই খোলা মরুভূমিতে একা। আমার দেশের জন্য এত ছটপট করতেছে, একটা মিনিটের জন্য ঘুম আসতেছে না। কি হচ্ছে আমাদের দেশে? এই দূরপ্রবাসে বুক ফেটে কান্না আসতেছে আমাদের। আমরা এতটাই হতভাগা, আমরা এতটাই হতভাগা। আজকে আমাদের দেশের মধ্যে কারফিউ শুরু হয়ে গেছে। জানি না আমাদের দেশের মানুষগুলো কি অবস্থাতে জীবনযাপন করতেছে, কি ঘটবে। তারা সোশ্যাল মিডিয়া, নেট, ইন্টারনেট কানেক্ট সব বন্ধ করে দিয়েছে। তাদের উদ্দেশ্য কি আমরা কেউ জানি না। আরে আমরা তো 1971 সনে যুদ্ধ দেখিনি, আজকে তারা 2024-এ 1971কে মনে করিয়ে দিচ্ছে। কি অপরাধ ছিল আমাদের? শুধু অধিকারের জন্য, শুধু অধিকারের জন্য আজকে আমাদের এরকম পরিস্থিতিতে আমাদের মোকাবেলা করতে হচ্ছে। বিশ্বাস করবেন, এই যে রাত প্রায় 2টা বাজে, আমি এত বড় মরুভূমিতে আমার ঘুম আসতেছে না। জানি না আগামীকালকে কারফিউতে কত মানুষ, কত মা সন্তান হারাবে, কত বাবা সন্তান হারাবে। আমরা এরকম এক জাতি, এরকম এক দেশে জন্মগ্রহণ করেছি, আমরা আমাদের অধিকারের জন্য কথা বলতে পারবো না। বিশ্বাস করবেন, দেশের কথা যখন ভাবতেছি, আমাদের অনেক প্রবাসীর মা বাবারও অসুস্থ, কেউ হাসপাতালে ভর্তি, কেউ মৃত্যুর পর্যায়ে। আল্লাহ গো, তোমার এই রসুলের দেশ থেকে তোমার কাছে দুই হাত তুলে ভিক্ষা চাই গো আল্লাহ, তুমি আমাদের মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো গো আল্লাহ। আজকে 2টা দিন ধরে বাংলাদেশে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, দেশের পরিস্থিতি আমরা বুঝতে পারতেছি না। তারপর অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাই একটু খবরটা পাই, আজকে থেকে নাকি বলে কারফিউ শুরু করে দিছে। এই ছিল আমাদের বাংলাদেশের নতিজা আমাদের। আমরা যদি জানতাম আজকে আমাদের অধিকার চাওয়া মাত্র আমাদের অপরাধ, তাহলে কেন আমাদের এই বাংলাদেশ স্বাধীন করা হয়েছে? আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি না। আমার কলিজার ভাইয়েরা, আমরা যেই দূরপ্রবাসে আছি, আমরা দোয়া ছাড়া এখন কিছুই করতে পারবো না। কারণ তারা গোটা পৃথিবী থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। তারা এখন কি করবে কি করবে জানি না। যাও সাধারণ মানুষ, একটা আশা আকাঙ্ক্ষা ছিল সেনাবাহিনীরা আমাদেরকে সঙ্গ দিবে, সেই সেনাবাহিনীরাও তাদের কেনা গোলাম হয়ে গেছে। এই সেনাবাহিনীরাও তাদের কেনা গোলাম হয়ে গেছে।
ইনশাআল্লাহ এই পৃথিবীর জমিন থেকে ফেরাউনেরও প্রতি পরিণতি খারাপ হয়েছে, ফেরাউনেরও আল্লাহ ধ্বংস করছে, নমরুদরও আল্লাহ ধ্বংস করছে। ইনশাআল্লাহ আমরা এদেরকেও দেখব। হয়তো বা আল্লাহর মার দেরি তো হইতাছে, কিন্তু যখন ধরবো ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রবাসী চোখের অশ্রু কখনো বিফলে যাবে না। আমাদের বাংলাদেশে যে সকল মারা তাদের কুল খালি হইতাছে, তাদের চোখের অশ্রু কখনো খালি যাবে না ইনশাআল্লাহ। কিসের ভিত্তিতে আপনারা এরকম করতেছেন? কিসের ভিত্তিতে? কি চাই আপনাদের? কি দরকার আপনাদের? 15 বছর ধরে দেশটারে আপনার শাসন করতেছেন, এখনও আপনাদের দেশের প্রতি মায়া নাই, দেশের মানুষের প্রতি মায়া নাই। আপনারা বলতেছেন নাকি রাজাকার। আমি তো মনে করি আপনারা সবচেয়ে বড় রাজাকার। আপনাদের মধ্যে দেশপ্রেম বলতে কিছুই নেই। হ্যাঁ, আমরা ছোটোবেলা থেকে শুনে আইছি, যদি কোনো সময় চাকরি করো সেনাবাহিনীতে চাকরি করবা, কারণ সেনাবাহিনীর দেশপ্রেম থাকে। কিন্তু আজকে এই 2024 বলে দিচ্ছে সেনাবাহিনীদের ভিতরে কোনো দেশপ্রেম নেই। কেন আপনারা এরকম করতেছেন? কেন আমরা স্বাধীন বাংলাদেশে আমাদের স্বাধীন নিয়ে কথা বলতে পারবো না? আমাদের সেই অধিকার নেই? আমি আমার আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, আল্লাহ গো, এই বাংলাদেশ থেকে সকল বালা মুসিবত দূর করো আল্লাহ, সকল বালা মুসিবত দূর করো আল্লাহ। সবাই প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের জন্য দোয়া করবেন। সবাই কাছে বিনত অনুরোধ, বিনত অনুরোধ, আমরা দোয়া ছাড়া কিছুই করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সবার সবার জন্য অবশ্যই দোয়া করবেন।